রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে স্থিতিশীল বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, তবে কিছু উদ্বেগের বিষয়ও রয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মানবাধিকার বিষয়ক প্রতিবেদন 2024-এ বলা হয়েছে এমন কথা। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার প্রকাশিত ওই রিপোর্টটি হাসিনা সরকারের আমলে গুম, খুন সহ মানবাধিকার লঙ্ঘনের বিভিন্ন ইস্যু তুলে ধরা হয় বার্ষিক প্রতিবেদনে।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
প্রতি বছরের মতো বৈশ্বিক মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দফতরের ওয়েবসাইটে প্রকাশ করা হয় রিপোর্টটি। অন্যান্য দেশের সাথে বাংলাদেশের পরিস্থিতির মূল্যায়নও রয়েছে সেখানে। প্রতিবেদনে বলা হয়, গত বছর আগস্টের কিছু ঘটনার পর থেকে স্থিতিশীল বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, তবে কিছু বিষয়ে উদ্বেগও রয়েছে। গত বছর জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের প্রসঙ্গ তুলে ধরা হয় রিপোর্টে। বলা হয়, ২০২৪ সালে কয়েক সপ্তাহ ধরে চলা ছাত্র বিক্ষোভ এবং পুলিশ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সঙ্গে সংঘাতে নিহত হয়েছে শত শত মানুষ। এরই ধারাবাহিকতায় শেখ হাসিনার পলায়ন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের বিষয়টিও অন্তর্ভুক্ত করা হয়। বিগত সরকারের আমলে হওয়া বিভিন্ন অপরাধ নিয়ে গ্রহণযোগ্য তথ্য রয়েছে বলে জানানো হয় রিপোর্টে। উল্লেখ করা হয়, হত্যা, গুম, নির্যাতন, বিচার বহির্ভূত আটক, বাক স্বাধীনতা ও গণমাধ্যমের ওপর কড়াকড়ি, সেন্সরশিপ, সাংবাদিক আটক, শ্রম আইন লঙ্ঘন সহ বিভিন্ন ইস্যু। মার্কিন প্রতিবেদনে বলা হয়, মানবাধিকার লঙ্ঘনের অনেক উদাহরণ থাকলেও জড়িতদের সাজা দেয়নি বিগত হাসিনা প্রশাসন। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে অন্তর্বর্তী সরকার। অপরাধীদের জবাবদিহিতার আওতায় আনতে প্রচলিত বিচার ব্যবস্থার পাশাপাশি আন্তর্জাতিক ট্রাইব্যুনালকেও ব্যবহার করা হচ্ছে। এই ইস্যুতে জাতিসংঘের সাথে একযোগে কাজ করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, এমন কথাও বলা হয় মার্কিন প্রতিবেদনে। Dorothy Tasrin, Jamuna news.